হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি সবজি চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে কি কি শাকসবজি চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। আমরা অনেকেই অনেক ধরনের শাকসবজি চাষ করি, তবে সঠিক সময়ে সঠিক পরিমাণ শাকসবজি চাষ না করার কারণে তেমন একটা ফলন পাই না। আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তবে আপনারাও সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে সবজি চাষ করে ভালো একটা ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। সেপ্টেম্বর মাসে আপনারা লাউটা চাষ করতে পারেন, কেননা সেপ্টেম্বর মাস হচ্ছে লাউ চাষের সিজন। আপনারা যে কোনো মাটিতে লাউ চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন। জমিতে লাউ চাষ করার জন্য প্রথমে একটি মাদা তৈরি করে নেবেন। এই মাদার মধ্যে লাউয়ের বীজ বুনে দিবেন। আপনারা যে কোনো জাতের লাউ চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে এসিআই, লাল তীর অথবা ইস্পাহানি কোম্পানির বীজগুলো লাগাতে পারেন। এই জাতের বীজগুলো থেকে নির্দিষ্ট সময়ের ভিতরে ভালো একটা ফলন পাওয়া যায়। আমি নিজে অনেক সময় লাল তীরের বীজগুলো লাগিয়ে থাকি। আবার আপনারা চাইলে দেশি জাতের লাউটাও চাষ করতে পারেন। লাউ গাছের বয়স যখন দশ থেকে বারো দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। লাউ গাছের গোড়ার চারদিকের যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। গাছ যখন ডোগা নিতে শুরু করবে তখন অবশ্যই মাচা দিবেন। এতে করে লাউ গাছগুলো খুব সহজে চারদিকে বাইতে পারবে। ভালো জাতের বীজ লাগালে আর ঠিকমতো পরিচর্যা করলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে লাউয়ের ফলনটা পেয়ে যাবেন। ফিয়ার্স, আপনারা সেপ্টেম্বর মাসে সিমটা চাষ করতে পারেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় সিমটা চাষ করতে পারেন। আপনারা চাইলে বাণিজ্যিকভাবেও সিমটা চাষ করতে পারেন। যে কোনো মাটিতে সিম চাষ করা যায়, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে সিমটা চাষ করতে। এতে ফলনের পরিমাণটা বেড়ে যাবে। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ভালো একটা ফলনও পাবেন। সিম বীজ লাগিয়ে দেওয়ার আগে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। যে কোনো জাতের সিম চাষ করতে পারেন। আপনারা মাচা ছাড়া খাটো জাতের সিমটাও চাষ করতে পারেন। গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। এতে সিম গাছে খুব দ্রুত সিম আসতে শুরু করবে। ভিউয়ার্স, আপনারা এই সময় বরবটিটাও চাষ করতে পারেন। বরবটি চাষ করা খুবই সহজ। আপনারা যে কোনো জাতের বরবটি চাষ করতে পারেন, তবে অল্প সময় বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই লাল তীরের বরবটিটা চাষ করতে পারেন। এই লাল তীরের বরবটিটা আমি নিজেও চাষ করি। বীজ লাগিয়ে দেওয়ার আগে দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। যে কোনো মাটিতে বরবটি চাষ করা যায়। বেশি পরিমাণ ফলন পেতে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন। গাছের বয়স দশ থেকে বারো দিন হবে সার দিয়ে দিবেন। এতে গাছ খুব দ্রুত বৃদ্ধি হবে।
আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন আসবে। ভিউয়ার্স, আপনারা এই সময় শশাটাও চাষ করতে পারেন। শশা চাষ করার জন্য যে তাপমাত্রার প্রয়োজন পড়ে সেই তাপমাত্রাটা আপনারা সেপ্টেম্বর মাসে পেয়ে যাবেন। এই সময় শশার ভালো একটা ফলন পাওয়া যায়। আপনারা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে শশাটা চাষ করবেন। অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের শশাটা চাষ করবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবেও শশাটা চাষ করতে পারেন। শশা গাছের বয়স যখন দশ থেকে পনেরো দিন হবে তখন অল্প পরিমাণ করে সার দিবেন। গাছের বৃদ্ধি ভালো রাখতে আর বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই মাচা দিবেন। এতে খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে ফলন পাবেন। শশা গাছ থেকে আশানুরূপ ফলন না পেলে থ্রি জি কাটিংটা করতে পারেন, এতে ফলনের পরিমাণ বেড়ে যাবে। ভিউয়ার্স, আপনারা সেপ্টেম্বর মাসে পুঁইশাকটাও চাষ করতে পারেন। পুঁইশাক চাষ করার জন্য যে তাপমাত্রার প্রয়োজন পড়ে সেটা আপনারা সেপ্টেম্বর মাসে পেয়ে যাবেন। পুঁইশাক এমনিতেও বারো মাস চাষ করা যায়, তবে সেপ্টেম্বর মাসে চাষ করলে বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। আপনারা যে কোনো মাটিতে পুঁইশাকটা চাষ করতে পারেন। আপনারা বাজার থেকে যে পুঁইশাক কিনে আনেন সেই পুঁইশাক দিয়েও পুঁইশাকটা চাষ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা এই সময় বেগুনটাও চাষ করতে পারেন। আপনারা যে কোনো মাটিতে বেগুনটা চাষ করতে পারবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবেও বেগুনটা চাষ করতে পারবেন। বেগুন চাষ করা খুবই সহজ। বেগুন গাছের নিয়মিত পরিচর্যা করলে তেমন একটা রোগবালাই দেখা যায় না, তাই অবশ্যই আপনারা বেগুনটা চাষ করবেন। আপনারা এই সময় ঢেঁড়সটাও চাষ করতে পারেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবেও ঢেঁড়সটা চাষ করতে পারেন। আপনারা যে কোনো জাতের ঢেঁড়স বীজ লাগিয়ে দিতে পারেন। আপনারা যে কোনো মাটিতে ঢেঁড়সটা চাষ করতে পারেন। ভালো পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন। যে কোনো জাতের ঢেঁড়স বীজ লাগিয়ে দিতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের ঢেঁড়সটা চাষ করবেন। ভিউয়ার্স, আপনারা সেপ্টেম্বর মাসে উচ্ছেটাও চাষ করতে পারেন। উচ্ছে চাষ করার জন্য প্রথমেই মাটিটা খুব ভালো করে চাষ দিয়ে নেবেন। মাটিটা অবশ্যই ঝুরঝুরা করে নেবেন। উচ্ছে বীজ লাগিয়ে দেওয়ার আগে বারো থেকে চোদ্দ ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ে খুব দ্রুত বীজ থেকে চারা গজাবে। গাছের বয়স পনেরো থেকে বিশ দিন হলে সার দিবেন। গাছ ডোকা নিতে শুরু করলে মাচাটাও দিয়ে দিবেন। এছাড়া ভিউয়ার্স, আপনারা লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা এবং মূলা শাকটাও চাষ করতে পারেন। এই শাকগুলো আপনারা বছরের যে কোনো সময় চাষ করতে পারেন, তবে সেপ্টেম্বর মাসে চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে কী কী শাকসবজি চাষ করবেন। এই শাকসবজি চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।